কি আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাও যে সবাইকে আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। আমি ভিডিওটা একটু শেয়ার করতে থাকি, তোমরা কিন্তু আমাকে একটু জানাও যে তোমরা ভয়েসটা আমার ক্লিয়ার শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, একটু আমাকে জানাবে। হ্যালো হ্যালো, সবাইকে আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাও, একটু ওয়েট করো। হ্যালো হ্যালো, সবাইকে আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? সুমন্ত একটু আমাকে জানাও যে আমার ভয়েস তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, তারপরে কিন্তু আমরা ক্লাস কিন্তু শুরু করব। ক্লিয়ার আছে তাহলে চলো আজকে, তাহলে ক্লিয়ার আছে মানে আজকের ক্লাস তাহলে শুরু করা যাক। সবাইকে welcome to S G S C C নতুন ইউটিউব চ্যানেল। তোমরা জানো, এখানে দেখতেই পাচ্ছ, দেয়া নেই, পরের পেজে তোমরা দেখতে পাবে যে আমাদের যে নতুন যে ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন রাত আটটা বাজলে কিন্তু আমার ক্লাস থাকে এবং যেখানে আমি কিন্তু জিকের পোর্শনটা কিন্তু করিয়ে থাকি। আজকে কিন্তু আমরা ছাব্বিশ নম্বর সেট কিন্তু করব, অলরেডি এক থেকে পঁচিশ নম্বর সেট হয়ে গেছে। তোমরা প্রতিদিন টাইম মতো কিন্তু তোমাদের এই ক্লাস কিন্তু করতে হবে এবং যারা জিকে কে খুব ভয় পাচ্ছ এবং জিকে কে জিকে কোশ্চেন তিরিশে তিরিশ তুলতে চাও বা তিরিশে আঠাশ তুলতে চাও, তারা কিন্তু অবশ্যই ক্লাসগুলো করো, ক্লাস দেখো। পরীক্ষায় অবশ্যই আপকামিং যে এক্সামগুলো রয়েছে, food S I, clerkship, police, lady constable, এগুলোতে কিন্তু তুমি অবশ্যই কমন পাবে। চলো তাহলে পুলিশ প্রস্তুতি ব্যাচ লেখা থাকলেও আপকামিং সব এক্সামকে টার্গেট করে কিন্তু এখানে জিকে ক্লাস কিন্তু চলছে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমাদের কখন কখন ক্লাস হয় এইটাও তুমি একবার দেখে নাও যে আমাদের কিন্তু লাইভ ক্লাস কিন্তু প্রতিদিন মানে রাত আটটা এবং রাত নটার সময় সোম থেকে শনিবার প্রতিদিন ক্লাস। আজকে বুধবার আমার ক্লাস রয়েছে এবং রাত নটায় কিন্তু রিতম স্যারের কিন্তু ক্লাস রয়েছে। কেউ কিন্তু রিতম স্যারের ক্লাস মিস করবে না, এসজি স্যারের ক্লাস মিস করবে না, সৈকত স্যারের ক্লাস, সুমিত স্যার এবং স্বর্ণালী ম্যামের ক্লাস তোমরা দেখতেই পাচ্ছ। এই ক্লাসগুলো কিন্তু প্রতিদিন কিন্তু করবে এবং তার সাথে সাথে কিন্তু আমার ক্লাসটাও কিন্তু তোমাদের করতে হবে। ভিওডি ব্যাচ প্রতিদিন সকাল আটটা সকাল নটার সময় প্রতিদিন ক্লাস সোম থেকে শনিবার এবং এসজেসি বার্তাও কিন্তু দেখতে কিন্তু তুমি ভুলো না। চলো আজকে প্রথম কোশ্চেন কি রয়েছে? প্রথম কোশ্চেন কি বলছে, কোন সাতবাহন রাজা গাথা সপ্তশতী রচনা করেন? প্রথম সাতকর্ণী, সাতবাহন, রাজহল, শূদ্রক না পুষ্যমতী শুঙ্গ? চলো কোন সাতবাহন রাজা গাথা সপ্তশতী রচনা করেন? চলো কুইকলি অ্যান্সার দাও এবং সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করবে।
বলো কি হবে, বলো রাইট অ্যান্সার কি হবে? এক নম্বরে রাইট অ্যান্সার কি হবে? এবং সবাইকে বলছি ক্লাসটা কিন্তু একটু শেয়ার করবে তোমাদের বন্ধুদের কাছে, এবং প্রতিদিন রাত আটটা বাজলে কিন্তু আমার ক্লাস থাকে। চলো ক্লিয়ার রয়েছে কি হবে রাইট অ্যান্সার? সংকট চলে এসছে আমাদের, কিন্তু রাইট অ্যান্সার হবে কিন্তু বি হবে কিন্তু রাইট অ্যান্সার। সাতবন রাজ রাজা হল হবে কিন্তু রাইট অ্যান্সার, মানে একের বি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাব। পরের কোশ্চেন, পরের কোশ্চেন কি বলছে? দাচিগ্রাম, দাচিগ্রাম জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে কিন্তু অবস্থিত? জম্মু কাশ্মীর, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড। চলো কি হবে দু নম্বরেরটা কি হবে? দু নম্বরেরটা, দু নম্বরেরটা বলো কি হবে? দু নম্বরের রাইট অ্যান্সার কি হবে? দু নম্বরের রাইট অ্যান্সার কি হবে? দাচিগ্রাম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? দাচিগ্রাম জাতীয় উদ্যান কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু রাইট, স্বপ্নের ফেরিওয়ালা চলে এসে জম্মু কাশ্মীর হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে, পরের কোশ্চেন কি আছে? কলকাতা শহীদ মিনার, কলকাতা শহীদ মিনার এর আসল নাম কি কি ছিল? ভিক্টোরিয়া মেমোরিয়াল, একটা লেনি লোলিন মেমোরিয়াল, না স্টিন হেস্টিং স্কোয়ার, না চৌরঙ্গি? কি হবে রাইট অ্যান্সার বলো? বিদিশা মুখার্জি চলে এসেছে, অলোক চলে এসেছে, শুভ চলে এসেছে, তারপরে শঙ্কর, স্বপ্ন ফেরিওয়ালা, আমাদের তারিক চলে এসেছে, সুমন্ত চলে এসেছে। সবাইকে welcome SSC extra YouTube চ্যানেলে। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। প্রতিদিন রাত আটটা বাজলে আমার ক্লাস, রাত নটা বাজলে SGSCC কোনো না কোনো টিচারে কিন্তু ক্লাস কিন্তু প্রতিদিন থাকছে। রাইট অ্যান্সার হবে কিন্তু বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন বলছে কোন বন্দর গেটে গেটওয়ে অফ কর্ণাটক নামে পরিচিত? কোচিন, ম্যাঙ্গালোর, মামাগাঁও না মুম্বাই? এই কোশ্চেনটা কিন্তু মার্ক করে রাখবে, কোশ্চেনটা কিন্তু মার্ক করে রাখবে, কোশ্চেনটা কিন্তু এই কোশ্চেনটা কিন্তু মার্ক করে রাখবে, খুব ইম্পর্টেন্ট আপকামিং এক্সামের জন্য। চলো কি হবে রাইট অ্যান্সার বলো, কি হবে, কি হবে রাইট অ্যান্সার, কি হবে রাইট অ্যান্সার, কি হবে বলো, কি হবে রাইট অ্যান্সার? তাড়াতাড়ি বলো কি হবে, সবাই কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমি ফোনটা একটু সাইলেন্ট করে নিই, নাহলে যখন তখন ফোন চলে আসবে।
বলো কি হবে রাইট অ্যান্সার? কি হবে? কি হবে রাইট অ্যান্সার? কি হবে রাইট অ্যান্সার? হবে কিন্তু বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু বি হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। এই কোশ্চেনটা পরেরটা, ইবন বতুতার লিখিত গ্রন্থটির নাম কি? ইবন বতুতার লিখিত গ্রন্থটির নাম কি? A B C D, Tughlaqnama, C U কি, তারিখ হিন্দ না কিতাবুল রহেলা? চলো কি হবে? ইবন বতুতার লিখিত গ্রন্থটির নাম কি? বলো কি হবে? পাঁচের কি হবে রাইট অ্যান্সার? পাঁচের কিন্তু ডি হবে কিন্তু রাইট অ্যান্সার, ডি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন, চলো পরের কোশ্চেন কি আছে? কি হবে পরের কোশ্চেন বলো? গম্ভীরা কোন রাজ্যের একটি স্বীকৃত লোকনৃত্য? উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম, বিহার। কি হবে? পশ্চিমবঙ্গ হবে না আসাম হবে না বিহার হবে না উড়িষ্যা হবে? চলো আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়েছে, আগের দিনের থেকেও কিন্তু বেশি ঠান্ডা পড়েছে। চলো কি হবে বলো, কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু পশ্চিমবঙ্গ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন, চলো পরের কোশ্চেন কি আছে? অলিম্পিক বলায় হলুদ বর্ণ কোন মহাদেশকে মহাদেশের প্রতীক? হলুদ বলেছে এশিয়া, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া। এটা কিন্তু ভালো করে পড়তে হবে। অলিম্পিকের যে পাঁচটা মহাদেশ রয়েছে পাঁচটা রঙের, এটা কিন্তু পরীক্ষায় আসে। রাজ্য সরকারের এক্সামগুলোতে কিন্তু এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় কিন্তু আসে, তোমাকে কিন্তু মনে রাখতে হবে। কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু এশিয়া হবে কিন্তু রাইট অ্যান্সার। এশিয়া হলো আমাদের হলুদ, আর ইউরোপ কি হবে? ইউরোপ হবে কিন্তু নীল হবে, ইউরোপ হবে নীল। আমেরিকা কি হবে? আমেরিকা হবে কিন্তু লাল। আর অস্ট্রেলিয়া কি হবে? অস্ট্রেলিয়া হবে কিন্তু সবুজ। এটা কিন্তু মনে রাখতে হবে। আর কালো হলো আফ্রিকা। তাহলে পাঁচটা মহাদেশ হয়ে গেল, এটা কিন্তু মনে রাখবে। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন বলছে আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন বলো? A B C D, Aligarh আন্দোলন। বলো কি হবে? পূজা চলে এসেছে, খুব ভালো লাগছে। চলো কি হবে রাইট অ্যান্সার? আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? আলিগড় আন্দোলনের, চলো আলিগড় আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? রাইট অ্যান্সার হবে কিন্তু সৈয়দ আহমেদ খান হবে কিন্তু রাইট অ্যান্সার, বি হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন চলে যাবো। পরে কোশ্চেন কি আছে? পরে কোশ্চেন মানেই দেখতে পাচ্ছ যে SGSCC কিন্তু online ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। পড়তে থাকো পশ্চিমবঙ্গের সব থেকে কম খরচ অ্যাপে, SGSCC অ্যাপে। পড়তে থাকো পশ্চিমবঙ্গের সব থেকে কম খরচ অ্যাপে মানে SGSCC অ্যাপে। এবং SGSCC কিন্তু জিডির ব্যাচ কিন্তু চলে এসেছে, এক বছরে কিন্তু পড়বে চারশো নিরানব্বই টাকা। রিজনিং স্পেশাল পড়বে এক বছরে চারশো নিরানব্বই টাকা, ইংলিশ স্পেশাল এক বছরে পাঁচশো নিরানব্বই, সায়েন্স স্পেশাল এক বছরে পাঁচশো নিরানব্বই, ম্যাথ স্পেশাল কিন্তু এক বছরে পাঁচশো নিরানব্বই। অনেক ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছে, স্যার আমি শুধু অনলি ফর ম্যাথটাকে নিতে চাই, তাহলে অবশ্যই তুমি SGSCC র ম্যাথ ব্যাচটা কিন্তু ভর্তি হতে পারো। বা যারা রেলকে ফোকাস করে শুধু আমার সায়েন্সটা দরকার, সায়েন্সে তোমরা স্বর্ণালী ম্যামের ব্যাচ ভর্তি হতে পারো। বা যারা এসএসসিকে ফোকাস করছে যে ইংলিশটাকে আমাকে ভালো করে গ্রামারটাকে শিখতে হবে বা নাউন প্রোনাউনটাকে ভালো করে শিখতে হবে, টেন্সটাকে ভালো করে শিখতে হবে, তাহলে সুমিত স্যারের কিন্তু ইংলিশ ব্যাচ পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। এবং তার সাথে সাথে স্টার্ট স্টেট সিলেকশন ব্যাচ, রাজ্য সরকারের যে এক্সামগুলো রয়েছে police, food si, clerkship, pensioner, সব এক্সামকে ফোকাস করে কিন্তু চলেছে চোদ্দোশো নিরানব্বই টাকায় কিন্তু লাইফ টাইম ভ্যালিডিটি। এইটাই হলো তোমার সব থেকে বড় একটা সুযোগ যে লাইফ টাইম ভ্যালিডিটি কিন্তু তোমাকে দিচ্ছে এ পশ্চিমবঙ্গের একটা ইনস্টিটিউট, সেটা হলো SGSCC. এবং সেন্ট্রাল সিলেকশন ব্যাচ কিন্তু এক বছরে পড়ছে নয়শো নিরানব্বই। চলো পরে কোশ্চেন কি আছে বলো, কে মহাবিদ্রোহে কে প্রথম ভারতের স্বাধীনতা যুদ্ধ যুদ্ধ বলেছেন? কে মহাবিদ্রোহকে প্রথম ভারতের স্বাধীনতা যুদ্ধ বলেছেন? সুরেন্দ্রনাথ সেন, বীর সাভারকার, তাতিয়া টোপি না নানা সাহেব? কোশ্চেনটা কিন্তু মার্ক করে রাখবে। চলো বলো কি হবে রাইট আনসার, বলো কি হবে, বলো বলো কি হবে, কি হবে বলো। খুব নেটওয়ার্ক প্রবলেম করছে, ঠিক আছে। রাইট অ্যান্সার হবে কিন্তু বীর সাভারকার হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরের কোশ্চেনে চলে যাবো, কি হবে? ত্রিম্বকেশ্বর উচ্চভূমি থেকে কোন নদী উৎপত্তি হয়েছে? এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী। চলো রাইট অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু দিতে হবে এবং প্রতিদিন ঠিকঠাক করে কিন্তু পড়াশোনা করতে থাকো। সামনে দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমার জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসতে পারে সরকারি চাকরি, কারণ এই বছরে কিন্তু অনেক এক্সাম কিন্তু রয়েছে। তার জন্য তোমাকে কিন্তু সঠিক গাইডেন্স এবং সঠিক প্রপার প্ল্যান নিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে এবং নিজেকে সময় দিতে হবে, টাইম দিতে হবে এবং ডেডিকেশনের সাথে কিন্তু লেগে থাকতে হবে তোমার স্বপ্নের জবের জন্য। চলো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কি? রাইট অ্যান্সার হবে রাইট মৌমিতা রায়, গোদাবরী হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন, চলো পরের কোশ্চেন কি আছে? নারকেলের যে অংশটি আমরা খাই তা হলো কি? ফলের ত্বক, শস্য, বীজপত্র, ভ্রূণ। চলো কি হবে রাইট অ্যান্সার?
বলো শুভ বলো, প্রান্তিকা দে বলো, বা বিদিশা বলো, রাজেশ বলো, কি হবে রাইট অ্যান্সার? পূজা বলো, সাইন বলো, তারিখ বলো, কি হবে? নারকেলের যে অংশটি আমরা খা আমরা খাই তাহলে এগুলো কিন্তু রাজ্য সরকারের কিন্তু food si ক্লার্কশিপ এবং lady constable কিন্তু এই ধরনের এক্সাম কিন্তু তুমি কোশ্চেন দেখতে পাবে। রাইট অ্যান্সার কি হবে? রাইট তারিখ, বি হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার, শস্য হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন, চলো পরে কোশ্চেন কি আছে? কোন তরঙ্গ শূন্য মাধ্যমের মধ্যে দিয়ে প্রেরণ করা যায় না? কোনটা? আলো, শব্দ, তাপ, ইলেকট্রিক্যাল, ম্যাগনেটিক। এটা কিন্তু মনে রাখবে, ভিভি দিয়ে রাখো। চলো কি হবে রাইট অ্যান্সার বলো, কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু দিতে হবে, ভুল করলে কিন্তু হবে না। বাড়িতে ঠিকঠাক করে কিন্তু বইগুলোকে, জিকেগুলোকে রিভিশন দাও। যদি মনে না থাকে, জিকে ভুলে যাচ্ছ, বারবার করে পড়ো, একটা রাফ রুটিন করে নাও, ঠিক আছে? চলো কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু রাইট তারিখ, বি হবে কিন্তু রাইট অ্যান্সার, শব্দ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো পরে কোশ্চেনে চলে যাবো। ইতালি পর্যটক, ইতালিয়া ইতা মানে ইতালিয়া পর্যটক নিকোলা কোনটি বিজয়নগরে কার রাজত্বকালে এসেছিলেন? প্রথম হরিহর, প্রথম বুক্কর, দ্বিতীয় দেবরায়, প্রথম দেবরায়। খুব ইম্পর্টেন্ট, এটা মার্ক করো, বড় করে, বড় করে মার্ক করো। নিকোলা কন্টি বিজয়নগরে কার রাজত্বকালে এসেছিলে? চলো মমিতা বলছে বি রাইট অ্যান্সার, শুভ, টুম্পা, আশিস সবার রাইট অ্যান্সার। চলো কি হবে রাইট অ্যান্সার বলো, কি হবে? তারিখ বলছে সি, সবাই কি বলছে? শুভ বলছে বি, না তারিখ রাইট অ্যান্সার, দ্বিতীয় দেবরায় হবে কিন্তু রাইট অ্যান্সার, দ্বিতীয় দেবরায় হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। Tumpa right answer, Bidisha right answer, A S ভুল অ্যান্সার। ডিটি ডিওটিএস প্রক্রিয়া চিকিৎসা করা হয় কোন রোগের? কি হবে? টিটিনাস না ডিমেনেস না ডিমেনশিয়া না টিবি, তাই তো? টিউবারকিউলোসিস না যৌন সঞ্চারিত রোগ? কি হবে? যৌন সঞ্চারিত রোগ হবে না টিটিনাস হবে না টিউবারকিউলোসিস হবে না ডিমেনশিয়া হবে? চলো কি হবে রাইট অ্যান্সার? সবাই সি বলছে, রাইট অ্যান্সার টিউবারকিউলোসিস হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? কর্কান্টীয় রেখা নিম্নলিখিত কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? ইম্পর্টেন্ট, মার্ক করে রাখো। কোন রাজ্য? গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান। কর্কান্টীয় রেখা কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? চলো তোমাদের যদি তোমাদের তিরিশটা সেট যেদিন হয়ে যাবে তারপর থেকে কিন্তু কোশ্চেনের সংখ্যা বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং তার মানও কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে। অনেক ইজি কোশ্চেন, শর্ট কোশ্চেন, এই ধরনের কোশ্চেনগুলো অনেকে পড়নি, এগুলো ভালো করে দেখে নেবে। এরপরে কিন্তু কোশ্চেনের মান কিন্তু আরো টাফ আসতে চলেছে। চলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু কি? উত্তরপ্রদেশ হবে কিন্তু রাইট অ্যান্সার, উত্তরপ্রদেশ হবে কিন্তু রাইট অ্যান্সার। সি অলোক হবে না, ডি হবে না, অনন্যা। কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়?
একটু আগের দিনই পড়লাম যে বিজ্ঞান দিবস কবে পালন করা হয়, খুব ইম্পর্টেন্ট, আঠাশে ফেব্রুয়ারি, তাই তো বিজ্ঞান দিবস। তাহলে কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? হায়দ্রাবাদ, পুনে, বেঙ্গালুরু, কলকাতা। কি হবে? চলো কি হবে, কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু বেঙ্গালুরু হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে, পরের কোশ্চেন কি আছে বলো? কোন খনিজটিকে সমাহিত সূর্যলোক বলা হয়? লোহা, বক্সাইট, মাইকা, কয়লা। চলো কি হবে রাইট অ্যান্সার? কি হবে বলো, কি হবে রাইট অ্যান্সার? কি হবে? তারিখ বলছে ডি। আর সবাই তোমরা কি অ্যান্সার দাও? সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে এবং একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। তোমরা এখানে দশ বারো জন ক্লাস করছো, সবার কিন্তু একটা করে লাইক কিন্তু অবশ্যই করবে তোমরা। চলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু কয়লা হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? মহাবিদ্রোহের সময় ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কি হবে? দ্বিতীয় বাহাদুর শাহ, তাতীয় টোপি, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে। মহাবিদ্রোহের সময় ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয় দ্বিতীয় বাহাদুর শাহ, তাতীয় টোপি, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে। বলো তারিখ। তারিখ বলছে এ, তারিখ বলছে এ। চলো মহাবিদ্রোহের সময় ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয় কাকে? তাতিয়া টোপি, মঙ্গল পাণ্ডে, নানা সাহেব না দ্বিতীয় বাহাদুর শাহ? রাইট অ্যান্সার হবে পূজা, আশিস, মৌমিতা। মৌমিতা কি বলছে দেখি, মৌমিতা এ বলছে, টুম্পা এ বলছে। রাইট অ্যান্সার দ্বিতীয় বাহাদুর শাহ হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেন চলে যাবো। পরের কোশ্চেন কি আছে? লাহোরের কংগ্রেসের লাহোরের কংগ্রেসের উনিশশো উনত্রিশ সালে সভাপতি ছিলেন কে? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু। চলো কি হবে? লাহোর কংগ্রেস অধিবেশনে উনিশশো উনত্রিশ সালে জাতীয় কংগ্রেস সভাপতি কে ছিল? মহাত্মা গান্ধী। আমরা জানি যে মহাত্মা গান্ধী কিন্তু বেলগাঁওতে হয় উনিশশো পঁচিশ সালে, এটা কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব খুব। চলো তারপর এটা কি হবে? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু জওহরলাল নেহরু। যারা জওহরলাল নেহরু দিয়েছো তাদের কিন্তু সবার সঠিক অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেনে চলে যাবো। পরে কোশ্চেন কি আছে? কৈলিন্য প্রথা কে প্রবর্তন করে? এটা সবাই জানে, খুব ইম্পর্টেন্ট, বা সোজা হলেও কোশ্চেনটা কিন্তু বারবার কিন্তু পরীক্ষায় কিন্তু দেখতে পাওয়া যায়। চলো কি হবে? সামন্ত সেন, হেমন্ত সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। কি হবে?
কৈলিন্য প্রথা কে প্রবর্তন করেছিলেন? তারিখ বলছে সি, তাহলে কি হবে রাইট অ্যান্সার? বি হবে না, বি কে বলছে মৌমিতা, না বি হবে না, সি হবে কিন্তু রাইট অ্যান্সার, বল্লাল সেন হবে। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সোজা কোশ্চেন হলেও এই কোশ্চেনটা কিন্তু পরীক্ষায় কিন্তু বারবার করে রিপিট করে দেখতে পাওয়া যায়, মনে রাখতে হবে কোশ্চেনটাকে। চলো পরের কোশ্চেনে চলে যাবো। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, চারটে ভিভিআর দিয়ে রাখলাম, চারটে, কারণ খুবই ইম্পর্টেন্ট যে কোনো এক্সামের জন্য, শুধু পুলিশ বলে না, রেল হোক সিজিএল হোক, যে কোনো এক্সামের জন্য, WBCS সব এক্সামের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন। যে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? কার্জন, ক্যানিং, লরেন্স না ডাফলিন? চলো কি হবে? একুশের অ্যান্সার সবার প্রথমে দিয়ে দিচ্ছে তারিখ, রাইট অ্যান্সার হবে কিন্তু লর্ড ডাফলিন হবে কিন্তু রাইট অ্যান্সার। যারা জানো না তারা কোশ্চেনটাকে অ্যান্সারটাকে কিন্তু ভালো করে কিন্তু তোমাকে মনে রাখতে হবে, যে কোনো দু হাজার চব্বিশ সালে যে কোনো এক্সামে কিন্তু এটা আসতে পারে। চলো আমরা পরে কোশ্চেনে চলে যাবো। কি হবে? ডাল কিসের ভালো উৎস? ডাল কিসের ভালো উৎস? Carbohydrate, vitamin, protein, fat. ডাল বলেছে, ডাল, ডালে কি থাকে সবথেকে বেশি? ফ্যাট থাকে না কার্বোহাইড্রেট থাকে না কি থাকে? চলো কি হবে রাইট অ্যান্সার বলো? ডালে কি বেশি থাকে? চলো বেলগাঁও পঁচিশ না, হ্যাঁ ঠিক, আমার এইটা কোথায় গেল, এই কোথায় গেল, এই যে এইটা, তাই তো, কোথায় গেল? পঁচিশ দিচ্ছি তাই তো, চব্বিশ হবে, হ্যাঁ সরি সালটা ভুলে গেছি, চব্বিশ হবে, পঁচিশ হবে না, চব্বিশ হবে, ঠিক আছে। হ্যাঁ তারিখ সঠিক, তারিখ তাহলে পড়াশোনা করছে, দেখো আমার ভুল হয়েছে সেটা কেউ কিন্তু বললে না, একজনই কিন্তু বললো সেটা কি তারিখ, যে পড়াশোনা করছে, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু কেউ পড়াশোনা করছো না, যে আমি একটা ভুল বলে গেছি সেটা কিন্তু তোমাদের বলতে হবে যে এটা ভুল হয়েছে, না স্যার এটা পঁচিশটা হবে না, ওটা চব্বিশ হবে, ওটা কিন্তু চব্বিশ হবে রাইট অ্যান্সার, রাইট। চলো কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কি প্রোটিন। ডালে কিন্তু সবথেকে বেশি কি থাকে? প্রোটিন থাকে, প্রোটিন। চলো আমরা পরে কোশ্চেন চলে, পরে কোশ্চেন কি আছে? দাদা সাহেব ফালকেকে পুরস্কার দেওয়া হয় ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য। মানে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় কিসের জন্য দেওয়া হয় দাদা সাহেব ফালকে? গ্রামের উন্নয়নের জন্য, সঙ্গীত, সিনেমা, নৃত্য। মানে পুরস্কার যখন তুমি পড়বে তখন তুমি জানতে পারবে যে কোন পুরস্কার কোন ডিপার্টমেন্টের উপরের জন্য দেয়, ঠিক আছে। যেমন বুকার পুরস্কার কিসের জন্য দেয়? বুকার পুরস্কার কিন্তু দেয় সাহিত্যের উপরে, কোথা থেকে দেয়? ইংল্যান্ড থেকে দেয়। পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেয়? সেটা কিন্তু দেয় কিসের জন্য? সাংবাদিকতাদের জন্য দেওয়া হয়, এটা দেয় আমেরিকা থেকে। সেই রকম দাদা সাহেব ফালকে কিসের জন্য দেয়? দাদা সাহেব ফালকে পুরস্কার কিন্তু দেয় সিনেমার জন্য, সিনেমার জন্য কিন্তু দেয়া হয়। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাবো। পরের কোশ্চেন কি আছে?
আমাদের কিন্তু জানুয়ারি মাসে প্রতিটা ব্রাঞ্চে কিন্তু আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। অনেক ছাত্রছাত্রীরা আমাদেরকে ফোন করছে, কল করছে এবং অনেক ছাত্রছাত্রীরা ডেমো ক্লাস করেও গেছে, ভর্তিও হয়েছে। এবং কল্যাণীতে আমাদের হেড অফিসে কিন্তু আমাদের আজকে থেকে ভর্তির প্রসেসিং কিন্তু শুরু হয়ে গেছে। আজকে অলরেডি অনেক ছাত্রছাত্রীরা নতুন ব্যাচে কিন্তু ভর্তি হয়ে গেছে এবং যারা ডেমো ক্লাস করে গেছে তারা হয়তো পরের সপ্তাহে ভর্তি হবে। যারা নতুন আসতে চাও তারা কিন্তু nine zero eight eight nine six nine one three seven বা seven nine eight zero one four three seven one eight এই নাম্বারে কিন্তু তোমাকে কল করতে হবে। এবং এছাড়া আমাদের কিন্তু বেলঘড়িয়া, তারপরে রানাঘাট, আড়ংঘাটা, বগুলা, হরিণঘাটা, হেলেঞ্চা, দত্তপুলিয়া এবং বনগাঁ প্রতিটা সেন্টারেই কিন্তু ভর্তি চলছে। তুমি আগে ডেমো ক্লাস করবে, ডেমো ক্লাস করে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি ভর্তি হবে। এবং প্রতিটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা টিচার রয়েছে, weekly mock test, monthly mock test এবং তার সাথে সাথে কিন্তু প্রতিটা টিচার কিন্তু তোমাকে কনসেপচুয়ালিভাবে তোমাকে পড়াবে, পড়াশোনা তোমাকে পড়া তোমাকে দিয়ে দেবে, পড়া তোমাকে করে আসতে হবে, পড়া ধরবে, পড়া না করলে কিন্তু কি করতে হবে, শাস্তি পেতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু পড়াশোনা তুমি করবে না, প্রতিদিন ব্যাগ নিয়ে তুমি চলে আসবে পড়াশোনা, ওই রকম ছাত্র ভর্তি না হলেও খুবই ভালো, কারণ পড়াশোনা তোমাকে করতে হবে দিনের শেষে। এবং যারা আমাদের নতুন ব্যাচে তোমরা ভর্তি হতে চাও, তোমাদের নিয়ারেস্ট যে কোনো সেন্টারে কিন্তু তোমরা ভর্তি হতে পারো এবং আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং খুব শীঘ্রই আমাদের বলতে গেলে প্রতিটা ব্রাঞ্চেই পুলিশ এবং রেলের উপর ফোকাস করে কিন্তু নতুন ব্যাচ কিন্তু শুরু হবে। এই মাসটা শেষ হলেই আমাদের টেকনিশিয়ানের উপর কিন্তু ব্যাচ আসছে, আমাদের ইলেকট্রিশিয়ান, ফিটার, টার্নার এবং তার সাথে কি ওয়েল্ডার এবং ডিজেল মেকানিকেরও কিন্তু ব্যাচ কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসতে থাকবে। তুমি নজর রাখো আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজকে। চলো কি আছে, নিম্নলিখিত কোন মন্দিরের নির্মাণ রাষ্ট্রকূট বংশ করেছিলেন? খুব ইম্পর্টেন্ট, রাষ্ট্রকূট বংশ করেছিলেন। কি হবে? A B C D. চলো নিম্নলিখিত কোন মন্দিরের নির্মাণ রাষ্ট্রকূট বংশরা করেছিলেন বলো। চলো কি হবে, কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু কৈলাস মন্দির, রাইট অ্যান্সার তারিখ। চলো আমরা পরে কোশ্চেনে চলে যাবো। পরে কোশ্চেন কি আছে? সোম সোমপুর বিহার, সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? খুব important important question. Dharmapala, Mihirpala, Devapala, Gopal. Sompur Bihar কে প্রতিষ্ঠা করেছিলেন? সোমপুর বিহার কে প্রতিষ্ঠা করেছিল? চলো তারিখ বলো, কি হবে রাইট অ্যান্সার? তারিখ কি হবে? ধর্মপাল না মহিপাল, দেবপাল না আমাদের কি পঁচিশ নম্বর বলছে সি বলছে, দেবপাল বলছে। তারিখ কোথায় গেল? তারিখ, তারিখ বলছে এ। তাহলে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু এ হবে কিন্তু রাইট অ্যান্সার। ধর্মপাল হবে কিন্তু রাইট অ্যান্সার, ধর্মপাল হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরে কোশ্চেন চলো, পরে কোশ্চেন কি আছে? ভারতের শস্য ভান্ডার, ভারতের শস্য ভান্ডার বলা হয় নিম্নে কাকে? হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব না থাঞ্জাভুর? চলো বলো কি হবে রাইট অ্যান্সার? এটা তো সবাই জানো, আমরা জানি যে ধান উৎপাদনে কিন্তু কোন রাজ্য প্রথম? পশ্চিমবঙ্গ। কিন্তু ভারতের শস্য ভান্ডার বলা হয় কোন রাজ্যকে? শস্য বলা হয় ডি বলছে, ডি। রাইট অ্যান্সার হবে কি? রাইট অ্যান্সার কি হবে বলো? কি হবে? কি হবে? তারিখ বলছে ডি, কেউ সি বলছে, ডি বলছে, কি হবে বলো? শস্য ভান্ডার কি হবে? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কিন্তু পাঞ্জাব হবে, পাঞ্জাব, পাঞ্জাব হবে কিন্তু রাইট অ্যান্সার, পাঞ্জাব। শস্য ভান্ডার কিন্তু বলা হয় পাঞ্জাবকে, পাঞ্জাব হবে কিন্তু রাইট অ্যান্সার, পাঞ্জাব হবে কিন্তু রাইট অ্যান্সার। ভারতের শস্য ভান্ডার কিন্তু বলা হয় পাঞ্জাবকে, পাঞ্জাবকে কিন্তু বলা হয়। চলো তারপরে কোশ্চেনে চলে যাব। তারপরে কোশ্চেন কি আছে? বলছে ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের তকমা পেল কোন শহর? ইন্দোর, সুরাট, উভয়, কোনোটিই নয়। কি হবে? ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের তকমা পেল। এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন জানুয়ারি মাসের লাস্ট চারটে কোশ্চেন কিন্তু আমরা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আলোচনা করি। বলো কি হবে? ইন্দোর, সুরাট, উভয়, কোনোটিই নয়। ছাব্বিশ নম্বর বলো, এ বলছে, কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে কিন্তু উভয় হবে, উভয়। ইন্দোরও হবে আর হলো সুরাটও হবে, মানে উভয়, এই দুটোই কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এখানে দুটো নামই কিন্তু তুলে দিয়েছে। চলো আমরা পরের কোশ্চেনে চলো। পরের কোশ্চেন কি আছে? ভারতের বৃহত্তম বৃহত্তম কি ব্রিজ, এই অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? গান্ধীনগর, বিশাখাপত্তনম, মুম্বাই, চেন্নাই। মানে অটল যে সেতুটা রয়েছে এটা কোথায় রয়েছে, কোন রাজ্যে রয়েছে? এবং সেটা জানো যে সাম্প্রতিককালেই এটা উদ্বোধন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার কিন্তু হবে রাইট অ্যান্সার মুম্বাই হবে কিন্তু রাইট অ্যান্সার। চলো আমরা পরের কোশ্চেনে চলে যাব। আন্তর্জাতিক উট আন্তর্জাতিক উট উৎসব শুরু হলো কোথায়? জয়সলমীর, জয়পুর, বিকানির, উদয়পুর। এগুলো কিন্তু প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্সের পোস্টার আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার হলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুকে কিন্তু আমি প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স দিই। তুমি আমার অ্যাকাউন্টটাকে ফলো করতে পারো, বাপি দাস বলে সার্চ করবে, দেখবে ওখানে প্রতিদিন আপডেট তুমি পেয়ে যাবে। বা আমাদের ইনস্টাগ্রামের ভিতরে প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স এবং তারপরে ওখানে ক্লাস চলছে জিকের জন্য খুব ভালোভাবে কিন্তু আমি ইনস্টাগ্রামে কিন্তু ক্লাস করে দিচ্ছি। ওখানটাকে তুমি ওখানে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডে যে ক্লাসগুলো হচ্ছে ওগুলো দেখো, দেখবে জিকে তোমার মুখস্থ। ওখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু আমি আলোচনা করছি। তোমরা ইনস্টাগ্রামে গিয়ে সার্চ করবে G K knowledge, G K knowledge dot M C Q, G K knowledge dot M C Q, ঠিক আছে? বা এটা বলে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে।
জিকে নলেজ না, সরি ভুলেই গেছি, হ্যাঁ knowledge dot G K M C Q, knowledge dot G K M C Q, ঠিক আছে। চলো পরে কোশ্চেন, চলো আজকে লাস্ট কোশ্চেন, ভারতের সব থেকে নোংরা শহরের তকমা পেল কে? হাওড়া, কলকাতা, কল্যাণী, ব্যান্ডেল। বেবিয়া দিয়ে রাখো। আজকের লাস্ট কোশ্চেন, আজকের লাস্ট কোশ্চেন কি হবে? আজকের লাস্ট কোশ্চেন তোমাদের কিন্তু আজকে রাত নটা থেকে কিন্তু রিতম স্যারের ক্লাস রয়েছে, কেউ ক্লাস কিন্তু মিস করবে না। রিতম স্যার আজকে ভালো একটা টপিকে কিন্তু ক্লাস করাবে। যারা জিআইএ প্রবলেম হয় তারা কিন্তু রিতম স্যারের ক্লাস, যাদের ম্যাথের প্রবলেম হয় সৈকত স্যার এবং ম্যাথস এসডি স্যারের ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই কিন্তু করবে। রাইট অ্যান্সার হবে কিন্তু হাওড়া, তারিখ রাইট অ্যান্সার। তাহলে আজকের ক্লাস কিন্তু thank you. তাহলে তোমাদের কিন্তু তিরিশ নম্বর সেট যেদিন হয়ে যাবে সেদিন কিন্তু আমি কোশ্চেন তিরিশ থেকে সেটাকে চিন্তা ভাবনা করছি, যাতে চল্লিশ বা পঞ্চাশে যাতে নিয়ে যা নিয়ে নেওয়া যায়, যাতে তোমাদের আরও খুব হেল্পফুল হবে, তাড়াতাড়ি করে জিকেগুলো তোমরা পড়ে নিতে পারবে। এবং তোমাদের টার্গেট হলো ঠিকঠাক করে কিন্তু পড়াশোনা করা, আর কিচ্ছু না। সামনে আপকামিং যে এক্সামগুলো আসছে সেগুলোকে কিন্তু ভালো করে তোমাদের কিন্তু করতে হবে। চলো till then tata, good night. রাত নটার সময় অবশ্যই তোমরা কিন্তু ক্লাস করবে। কার ক্লাস? রিতম স্যারের ক্লাস। উনত্রিশের অ্যান্সার কি হবে? উনত্রিশের অ্যান্সার দিইনি আমি। উনত্রিশের অ্যান্সার হবে বিকানি হবে, বিকানি, বিকানি, বিকানি হবে, ঠিক আছে। উনত্রিশের অ্যান্সার হবে কিন্তু সি হবে কিন্তু রাইট অ্যান্সার।